চোখে যোগ্যতা, শ্রবণে যোগ্যতা, দৃষ্টিতে যোগ্যতা, বাকশক্তি যোগ্যতা, ব্রেন যোগ্যতা, হাত যোগ্যতা, পাও যোগ্যতা, বিবেক যোগ্যতা, বুদ্ধি যোগ্যতা, বিদ্যা যোগ্যতা, যোগ্যতা দিয়ে আল্লাহ আমাদেরকে সাজাইছে। এই জন্যই একটা কথা বুঝে আসবে কি আসবে না জানি না, মানুষের যোগ্যতা যখন বস্তুর উপরে লাগে না, তো বস্তুর ভিতরে চমক আসে। চমক, চমক বুঝেন? চমক কি? হ্যাঁ, চমক কি? আরেকটা শব্দ বলি তাহলে বুঝে আসবে। চমক, চমক অনেকে বুঝছে, বয়স্করা বুঝবে কিন্তু যুবকরা বুঝবে না। আমাদের দাদা দেখতাম, বাপ দাদাকে দেখতাম, ওনারা ফার্সি পারত। হুম, ফার্সি পারত কেন? তখন স্কুলে উর্দু ফার্সি পড়াইত, ঠিক না? ম্যাট্রিকের ভিতরে ইচ্ছা করলে ফার্সি নেওয়া যেত, ম্যাট্রিক পরীক্ষা যখন দিত। হম, হুজুররা জানেন না এটা। আমার দাদিরে দেখতাম, দাদিরা বুড়া মানুষ ছিল তো, ফার্সি কবিতা বলতো, ফার্সি কবিতা, ঠিক না? ছিল এরকম। তো চমক তো সবাই বুঝবে না। আরেকটা শব্দ দিই, মানুষের যোগ্যতা যে জিনিসের উপরে লাগে ওটা মানুষের কাছে আকর্ষণের পাত্র হয়ে যায়। যেমন মাটি, এটা কিন্তু মাটি, টাইলস, হান্ড্রেড পার্সেন্ট মাটি। কি এটাতে তয়মুম করলে তয়মুম হবে না? কি হুজুররা কি করে আসে দেখি, আরে হুজুররা কই গেল এখান থেকে? এটা তায়াম্মুম করলে তায়াম্মুম হবে না? কি পাগড়িওয়ালা হুজুর কি কয়, হবে না? অবশ্যই হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট মাটি। শুধু মানুষের যোগ্যতা লাগে এটার ভিতরে চমক আছে, আকর্ষণের পাত্র হয়েছে। আমি এটাই বুঝাইতে চাইতেছি, মানুষকে আল্লাহ যোগ্যতা দিছেন, সঠিক জায়গায় না লাগার কারণে শ্রেষ্ঠত্বের মুকুটটা খুলা এখন আল্লাহই বলতেছে উলাইকা কাল আনআম, তুই তো জানোয়ার। তারপরে আবার বলতেছেন জানোয়ারেরও তো একটা কোয়ালিটি আছে, কিন্তু তোর ভিতরে তো ওই কোয়ালিটিটা পর্যন্ত নাই। কেননা মানুষ কাকে বলে জানেন? আন্নাস মাইয়ানফাউন নাস, মানুষ মানুষের মঙ্গল করতে পারে, উপকার করতে পারে, মানুষের গুণ না কোনো মানুষের অপকার করে। রব্বে কাবার কসম, এটা মানুষের গুণ। আন্নাস মাইয়ানফাউন নাস, উঠান হাদিস। মানুষ তো ওই ব্যক্তি যে মানুষের উপকার করে, কল্যাণ করে, অপকার করে, এটা মানুষ না। মানুষ কোনোদিন মানুষের অপকার করতেই পারে না, এটা জানোয়ারের কারণে সিফাত, এটা মানুষের না। মানুষ তো ও মানুষের, সে শুধু মানুষ দেখবে, দুশ্মনও দেখবে না, দোস্তও দেখবে না, সে বলবে মানুষ। সে বলবে কি? মানুষ। মানুষ দেখবে সে, এটা মানুষ কিনা মানুষ, সে ধর্ম দেখবে না, বর্ণ দেখবে না, কিচ্ছু দেখবে না, সে মানুষ দেখবে, সে মানুষের উপকার করবে। হুজুররা কিন্তু আরো অনেকগুলো হাদিস আমাকে দিতে পারে তর্কের জন্য, ঠিক না? আগেই জবাব দিয়ে দিতেছি, মানুষকে ঘৃণা করার ক্ষমতা আপনার নাই। হ্যাঁ, তার কর্মকে ঘৃণা করতে পারেন, মানুষকে না। তার তার কর্মকে ঘৃণা করতে পারেন, আমি মানি, কিন্তু মানুষকে না। মানুষকে যখন মানুষ ঘৃণা করে, আল্লাহ জিজ্ঞাসা করে, মান আনতা, তুই কে, তুমি কে? আখালাকতাহু, তুমি কি একে তৈরি করছো? আর তুরজিকুহু, তুমি কি একে রিজিক দাও? আর তুরব্বিহি, তুমি কি একে লালন পালন করো? তু হাক্কির আবদি, তুমি আমার বন্দাকে। এই জন্যই তো মনে উঠলো, এই জন্য বলতেছি, এই জন্যই তো ইব্রাহিম আলাইহিস সালাম প্লেট থেকে উঠায় দিছে। কি মেহমান ছাড়া খাইতেন না, তো দুপুরে মেহমান দোলা নিয়ে আসছে, প্লেটে বসছে, জিজ্ঞাসা করছে কার ইবাদত করিস? সূর্যের চেয়ে বড় তো কাউকে দেখি না। কি সূর্যের পূজারী।
সূর্যের পূজারি হয়ে আমার খাওয়া খাবে তো কি খাবে কি করে? তো উঠায় দিছে। কয়েক কদম গেছে, একটু দূর গেছে, আল্লাহ ডাক দিয়া বলছে, খলিল, আড়াইশো বৎসর তো তিন বেলা খাওয়াইতেছি, এক বেলা খাওয়াইলাম না, উঠাই দিলেন। আড়াইশো বৎসর তো তিন বেলা খাওয়াই, নাস্তা দুপুর রাত্রে কমসে কম, বিকালের চাষা বাদেই দিলাম, সারাদিনও তো খায়, ঠিক না? কি কন? ওই যে দেখেন এখনো পান চাবাইতেছে, সারাদিনই তো খাইতেছে, ঠিক না? হ্যাঁ, কিন্তু উল্লেখযোগ্য বেলা কয়টা? তিন বেলা খাওয়াই, এক বেলা খাওয়াইলেন না। বাস ইব্রাহিম আলাইহিস সালাম তো দৌড় পিছে যা ধরছে, চল ভাই খাইতে। তুমি কি করে ভাবলা আমি এত নির্লজ্জ, আবার ডাকলে যাব? তুমি কি এতটুকু বিশ্বাস করো না আমার একটা আত্মমর্যাদা আছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এটা তো বিশ্বাস করি। আর একটা শুনবা? বলো। আমিও জানি তুমি আমার পিছে দৌড়ানোর মানুষ না, কিন্তু দৌড়াইয়া আসলা কেন এটা বলো। আমারও কিন্তু আত্মমর্যাদা আছে, আমি নির্লজ্জ না, তোমার প্লেটে যাওয়ার লোক আমি না। আর আমি এটাও বিশ্বাস করি তুমি আমার পিছনে দৌড়ানোর লোক না, কেন প্লেট থেকে উঠে দিছ, আবার আমার পিছে দৌড়ে আসবে তো আসবে কি করে, ঘটছে কি এটা বলো। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়া দিয়া বলছে, সত্য বলছিস, আমি তোর পিছে দৌড়ানোর লোক, কিন্তু মালিক দৌড়াইয়া দিছে কি করব? মালিক দৌড়াইয়া দিছে কি করব? মালিক বলছে দৌড়াইয়া যা। বলছে কোন মালিক? যে তোকে পয়দা করছে আল্লাহ। আল্লাহ পরিচয় তুলে ধরছেন। তো সূর্যের পূজারি বলে প্লেটে যাব, কিন্তু আগে হাতটা দে ওই মালিকের উপর ঈমান আইনা তারপরে যাব। তাহলে মানুষ ওই ব্যক্তি যে মানুষকে উপকার করে মানুষ মনে করে, সে দেখে এটা মানুষ কিনা, ধর্ম দেখে না, বর্ণ দেখে না, হুম কিচ্ছু দেখে না, বন্ধু দেখে না, দুশ্মন দেখে না, দেখে এটা মানুষ কিনা, এটা এটা কিনা, এটা মানুষ কিনা। মেলে আপনি বলেন, মুনাফিকের সর্দারের নাম কি ছিল? হুম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। হ্যাঁ, সারা জীবন আল্লাহ রসুলকে কষ্ট দিছে না আরাম দিছে? হ্যাঁ, কিন্তু মৃত্যুর সময় যখন জামা চাইছে, আল্লাহ রসুল কি কষ্টের দিকে দেখছে? ছিল তো দুশ্মন, না ছিল না? আল্লাহ তো বলতেছে দুশ্মন, সূরা মুনাফিক উঠান। কিন্তু যখন কাপড় চাইছে তো কাপড় কি কি বইলা দিছেন? দুশ্মনের দিকে দেখা দিছেন। দুশ্মনের দিকে দেখলে তো কাপড় দেওয়া যায় না, কিন্তু মানুষের দিকে দেখলে তো দেওয়া যায়। এটা মানুষ আল্লাহ বানাইছে, দিয়া দেখি কাজে লাগে কিনা, দিয়া দেখি। তাহলে আমার প্রমাণ হলো, আমি যেটা দাবি করতেছি এটা প্রমাণ হলো, ঠিক না? তারপরে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে সালাম, হুম ওনার ছেলে বলছে একটু জানাজাটা পড়ায় দেন, কাপড় যখন দিছেন। আল্লাহ রসুল পড়াইতে যাইতেছেন আর ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছে টানতেছে, ঠিক না? হুম কি সত্য তো? কি দেখা যাইতেছিলেন? ওমর দেখছে দুশ্মনী, ইয়া রাসূলুল্লাহ কি না করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা দুটা জিনিস দেখছে, দুশ্মনী দেখছেন আর দেখছেন আপনি যদি পড়ান তো প্রমাণ হয়ে যাবে, দলিল হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত শরীয়ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত কি হয়ে যাবে? শরীয়তের অংশ হয়ে যাবে। উনি এই দুই জিনিস দেখছেন, কিন্তু আল্লাহ রসুল একটাই দেখছেন, মানুষ আমার আল্লাহ বানাইছে। একটু পড়ে পড়ায় দেখাই না, দেখি না কোনো লাভ যদি হয়। কিন্তু আল্লাহ তো বলে দিছেন ওয়ালাউ সাবঈনা মাররা, আপনি সত্তর বার চাইলেও মাফ করবো না। তো মানুষ ওকে বলে, আমি বুঝাইতে পারতেছি না। আসলে যোগ্যতা যেই জায়গায় লাগানোর দরকার ছিল ওই জায়গায় না লাগার কারণে, না লাগার কারণে যে মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে অস্তিত্ব দিলেন, ওই মানুষটাকে আল্লাহ আবার জানোয়ার বললেন। ওই মানুষটাকে আবার আল্লাহ বললেন জানোয়ারেরও তো একটা কোয়ালিটি আছে, ও মানুষ তোর তো এই কোয়ালিটি নাই।
যোগ্যতা কিন্তু আমি দেখাইলাম, এটাও দেখাইলাম যে মানুষের যোগ্যতা যেখানে লাগে ওইখানে চমক আসে, চমক যেইখানে লাগে, যেইখানেই লাগবে, যেই জিনিসের উপরেই লাগবে। দেখেন গাছটা দেখতে কেমন দেখা যায়, ঠিক না? বেঁকা তেরা, ঠিক না? হ্যাঁ, ছিলকা মিলকা, ঠিক না? হুম, কি? কিন্তু মিস্ত্রির হাতে যায় যখন ফার্নিচার হয়ে যায়, কি কয় টাকা দিয়ে কিনছেন? তখন তো দশ পনেরো এক কোটি দিয়ে ফার্নিচার কিনে নিয়ে আছে। ঢাকা শহরে আছে কোটি টাকার ফার্নিচার আছে না নাই? কি সোনা দিয়ে বানাইছে, কি দিয়ে বানাইছে? কতজন তো নিতে ঘরে পাগল, শুধু দেখে। লাগত বোঝেন? লাগত ঢাকায় মানুষ আপনার লাগত বোঝেন না? হুম, রূপগঞ্জ তো কাছেই ঢাকার থেকে, লাগত বোঝেন? লাগত হুম, দেন না, বিরানি শিরানি পাক করলে যদি একটু মশলা কম দেয় তো ঢাকা এলাকায় লাগত কম দিছে, লাগত। অনেকে কিন্তু কিনতে চায়, কিন্তু এই যে পকেটে টাকা নাই এই জন্য কিনতে পারে না, খালি দেখা দেখা চলে আসে আর আফসোস থাকে। তো মানুষের যোগ্যতা যেইখানে লাগে, যেই বস্তুর উপরে লাগে, এটা মানুষের যোগ্যতার ভিতরে আল্লাহ জাদু রাখছেন, জাদু। আপনি তো পরশ পাথর বলেন, দেখেন তো নাই, দেখছেন? হুম হুম আমি একবার ইন্টারভিউ দিছিলাম পরশ পাথর, এইখানে না, কেমরুনে। সাংবাদিক ছিল ফ্রান্সিসি, অ্যাঙ্কার ফ্রান্সিসি ছিল। তো ক্যামরুনে দেড়াইটা মানুষ আছে, দেড়াইটা, হম দেড়াতে বেশি, আড়াইশো কিলোমিটার ওদের এরিয়া। ওরা জঙ্গলে থাকে, মাচান বান্দা বান্দা, কাপড় পরে আর কি নামে, শুধু সামনে দিয়ে একটু কাপড় পরে, পিছে দিয়ে একটু কাপড় পরে, লেংটি কয় না, লেংটির চেয়েও ছোট।
ফ্রান্স আজ পর্যন্ত চেষ্টা করতেছে ওদেরকে সভ্য বানানোর জন্য, কিন্তু সভ্য বানাইতে পারে না। আমাদের ইজতেমা হয় কেমনে? প্রত্যেক ইজতেমাই দুই আড়াইশো আসে, বেড়াইতা মানুষ, আবার জুব্বা পরে, পাগড়ি পরে, ওর চেয়ে বড় মেসওয়াক যাবে। আমাকে একবার ফ্রান্সিসি সাংবাদিক জিজ্ঞাসা করছিল যে আমরা এত বছর হয়ে গেল এগুলারে একটারও মানুষ বানাইতে পারি না। ওরা জঙ্গলের ভিতরে বড় বড় প্রজেক্টর লাগা, সভ্য কিভাবে হইতে হয় এটা সারাদিন প্রজেক্টরে দেখায়, বিস্কিট চকলেট টকলেট দিয়া টিয়া। যখন সন্ধ্যা হয় ওদের কাছে ছোট ছোট দাও আছে, কাইটা কুটটা ফাইরা ফুইরা সব তছনছ করে দেয়। আমারে জিজ্ঞেস করছে তোমরা এগুলারে সভ্য বানাইলা কেমনে? আমি বলছিলাম যে আমাদের কাছে পরশ পাথর আছে। কয় পরশ পাথর কি? আমি বললাম যেটা লোহার লগে লাগলে সোনা হয়ে যায়। তো দূর বেটা, আজ পর্যন্ত কোনো মিউজিয়ামে এরকম পাথর নাই। আমি বললাম আমাদের কাছে আছে তো, নাইলে এগুলো মানুষ হলো কি করে? আমি একটু লচক লাগায় বলছি, একটু মজা লাগায়, ঘুরায় গাড়ায় ওরে। তো বলতেছে সেটা কি? আমি বললাম কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো পরশ পাথর, যার গায়ে লাইগা যায় ও মানুষ হয়ে যায়। ও তো টাচকি খায়া গেছে যে মোল্লারে জিগাইলাম কি আর কইল কি, ও যে উঠছে আর দ্বিতীয় কোনো প্রশ্ন করে নাই। আমি বললাম এই পরশ পাথর আমাদের কাছে আছে। আসলে আমাদের কাছে যোগ্যতার পরশ পাথর আছে।